নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ দুই নভেম্বর শনিবার, আর আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে অপেক্ষা করছি কিট্টুদের জন্য। ওরা ঘর থেকে বেরিয়ে ট্রামে উঠে পড়েছে, দশ মিনিটের মধ্যেই চলে আসবে। আমরা আজকে আমাদের বাড়ির পেছনের দিকের বাস স্ট্যান্ড হরবাত মিহালিটের থেকেই বাসে উঠব সবাই মিলে। আজকে সবাই মিলে বুদাপেস্ট সিটি পার্কে ঘুরতে যাচ্ছি, সেখানকার ফল কালারের দৃশ্য দেখবার জন্য। তবে জানেন তো, কিট্টু বুড়ির জন্য স্ট্রলার গাড়িটা নিয়ে আসা হয়েছে। সেটাতে আমাদের মহারানী বসবেন কতক্ষণ সেটা নিয়ে আমাদের সবার চিন্তা। এমনিতে কিট্টু একদমই কোলে উঠতে চায় না, আমরা ওকে বুঝিয়ে সুঝিয়ে কোলে নিই। তবে সমস্যা হলো উনি আবার কারোর হাতও ধরবেন না, আর যেদিকে ওনার ইচ্ছে উনি দৌড় দেবেন, তারপর ওনার পেছনে আমরাও ছুটতে থাকি। ভাবুন শুধু কাণ্ডটা।
কি করবে? হাসতো একটু। ই হা হা ই হা হা, খুলে দাও। ওর কি ও কিন্তু সামনে ইয়ে লেখা নাই, দাঁড়াও। ইয়ে হাই পাচ্ছে। ই we we ইয়ে ও পাশে চলো। ওই দেখ কত বড় বড় হাঁস এসছে, ওই যে তাতাই এসছে, সবাই এসছে।
কোনটা ভাই কোন দিক দিয়ে যাবো ভাই?
ওই যে ওইদিকে, ওইদিকে, ওই যে ওইদিকে চলো লম্বা। এই হ্যাঁ আজকে তো শেষ পর্যন্ত।
আমি বলছি সেটাই, ওরম ভাবে হবে না, সবকিছু করে অফিস যেরম বেরোই ওরম ভাবে, অফিস যেরম বেরোই ওরম ভাবে রেডি হবে।
আমরা জুতে আসলে ইয়ে করি জুতে কিরম করতে হয় জানিস? জুতে হচ্ছে তোর ব্রেড ব্রেড চিজ টমেটো।
মালটাকে সাতটায় ঘুম পাড়িয়ে দিতে হবে।
তুমি হাঁস দেখেছো? এদিকে আসো, এটা আগিয়ে দাও তাহলেই হবে। এই তুই হাঁস দেখবি না? হাঁস দেখ, কি করছিস কেন? কি
বুড়ো।
হাঁস কি হতা?
দল দিদি।
এই জল দেখবে, দেখো
এদিকে আয়, কাছে।
শালা, এই তো দেখতে পাচ্ছি।
এই যে দেখো কত বড়।
আরে কাতলা,
বলে আরে কাতলা কেমন আছেন?
নতুন নতুন পায়রাগুলি।
নতুন নতুন পায়রাগুলো যাবি তুই?
পায়রা দেখেছে, যাবি তুই?
কোথাও দেখলে না পায়রা এত কাছে চলে এসেছে, টাকার পর যাবি?
বিশাল বড় বড়
হ্যাঁ,
হাইব্রিড, হাইব্রিড। নতুন নতুন যাবি তুই?
যাবি তুই? যাবি? হুম, যাবো।
নতুন নতুন পায়রা একটু বলতো।
নতুন নতুন পয়সা। ও নতুন দাঁত
ও এটা কি? দেখ এটা কি,
মালটা হুম।
দাঁত দাঁত
এটা কে?
পায়া যাবো।
হাঁস কোথায় রে? হাঁস কোথায় রে? ওই যে হাঁস। আর পায়রা কোথায়? পায়রা ওই যে পায়রা।
সিটি পার্কে এসে এত বড় হাঁস আর পায়রা দেখে কিট্টুর কি আনন্দ। এখন আবার ছড়া ধরেছে নতুন নতুন পায়রা, কি মিষ্টি করে ছড়া বলছে দেখুন। এই সিটি পার্কের বেশিরভাগ গাছই অনেক পুরনো, তাই এখানকার গাছের পাতার রঙগুলিও কি সুন্দর লাগছে দেখুন। চারিদিকটা এক্কেবারে সিনারির মতন সুন্দর। আর একটু হাওয়া দিলেই পাতাদের ঝরে পড়তে আর পড়ে থাকা পাতাদের মাটির মধ্যে গড়াগড়ি করতে দেখতে আমার ভারী ভালো লাগে।
যে যে যা দিল পাতাটাকে ফেলে, পাতাটাকে ফেলে দি। উই ফুল রিয়া, এই পাশে আসো, তাহলে ফুলের সাথে আসবা। ফুল ফুল, আমরা ফুলের ফ্রেমে হাঁটছি।
হ্যাঁ
তুলসী পাতা।
তুলসী পাতা ও নিবে না, নিবে না।
না, আচ্ছা।
আজকে বাইরের পরিবেশটাও ভীষণ ভালো, একটু একটু হাওয়া দিচ্ছে মাঝে মাঝে, তবে সব মিলিয়ে ভীষণ সুন্দর একটা পরিবেশ।
কি ফুল এগুলো? বলো বলো। পিটুনিয়া, পিটুনিয়া,
পিটানিয়া পিটুনিয়া
তারপরে পেনজি,
হ্যাঁ, বুঝতে পারি না শালা মধ্যমগ্রামে এরকম ফটো কি করে ওঠে,
পিটানিয়া।
বলো পেনজি।
বিদেশ বিদেশ আসছে, budapest না বিহার বুঝতে হবে না।
নতুন নতুন পায়া
আর কিট্টুকে ফুল পাতা সব দেখিয়েও আর নতুন নতুন পায়রার কথা ভোলাতে পারছি না। মেয়ে ঘুরে ফিরেই নতুন নতুন পায়রাগুলি দেখবে বলে গান করতে শুরু করছে। এবারে মনে হয় আমাদের একজোড়া পায়রা নিয়ে ঘুরতে বেরোতে হবে। তবে আমরা এখন এগোচ্ছি সিটি পার্কে অবস্থিত ওয়াইদা হুনিয়াত ক্যাসেলের দিকে। এই শহরের সব দিকই এখন আপনাদের অনেকটাই পরিচিত, তাই আলাদা করে কোনো পরিচয় দিয়ে সময় নষ্ট করলাম না। আজকে সৌভিক ওর হাতে স্লিংটা পরে আসেনি। ওর হাত ওপরে ওঠাতে বা বেশি প্রেশার দিয়ে কোনো কাজ করতেই শুধু অসুবিধে হচ্ছে। আর এখানে সেরকম কোনো কাজও নেই, তাই একটু ফ্রিলি ঘুরতে পারছে। এখন চারিদিকে খেয়াল করে দেখবেন একমাত্র ক্রিসমাস ট্রিয়ের মতন বা বলা ভালো নানা রকম ঝাউ গাছ বা পাইন জাতীয় গাছগুলি ইত্যাদি বাদ দিয়ে অন্য কোনো গাছের পাতার রঙ আর সবুজ নেই। এই সময়টা আমরা আগের বারও এই একই দৃশ্য দেখেছিলাম।
ফল কালার, ফল কালার।
আর তার থেকেও বড় কথা, এই সবুজ গাছগুলোর ওপরে যখন স্নো পড়ে তখন তো মনে হয় সত্যি আমরা কোনো সিনেমার সেটের মধ্যে চলে এসেছি।
আজকে আকাশটা নীল তো ভালো লাগছে। ওখানে গিয়ে বসো, ফটো তুলে দিই।
আর এখানে চারিদিকে যত ফুল গাছ দেখা যাচ্ছে তার সব গাছগুলি ফুলসহ মাত্র কদিন আগেই বসিয়ে দিয়ে গেছে। এখানে এরকম ডেকোরেশনগুলিকে সারা বছরে বেশ কয়েকবার চেঞ্জ করে গভর্নমেন্ট থেকেই।
আর সামনের এই স্ট্যাচুটির সামনে একে একে সবাই মিলে ছবি তুলবে জন্য কয়েকজন দাঁড়িয়েছে দেখে আমি এসে সামনের এই বসার জায়গাগুলোতে একটু বসেছিলাম। আর সেই দেখে কিট্টুর কি কান্না, বাবা গো, আমি তো তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে পড়েছি।
হ্যাঁ বুঝলাম না
জেম্মা কেন বসেছে?
কেন যে বসবো না কেন?
আরে কি এটা আমাকে মানে আমি জাস্ট গলিয়েছি, যা কান্না শুরু
বসবো এখানে? বসি? কত সুন্দর তো কাঠের সোফা।
আজকেও শুরু করেছিল।
জেম্মা
বসি?
ও বলেছে না মা পড়বে, মাকে
আচ্ছা আচ্ছা, উঠে গেছি,
হুম বস
এই আবার কি ধরনের?
উঠে গেছি তো।
ঠিক মতো বস, সোজা হয়ে বস, সোজা হয়ে বস।
তুই ভালো করে বস, সবাই পড়ে যাবি তো।
নিজে নিজে না, নিজে নিজে।
কি নিজে নিজে? তুই তো নিজে নিজেই বসেছিস, তুই তো নিজে নিজেই বসেছিস।
এখানে দেখো সব ভালো বাচ্চারা সব দেখো গাড়িতে, সব ভালো মেয়েরা গাড়িতে, দেখেছো?
এটা তো তোর গাড়ি, এটা তো নিজে নিজেই গাড়ি। উলে বাবালে, উলে বাবালে, ওর গাড়ির মধ্যে না খেয়াল।
এত সুন্দর গাড়ি কারোর আছে? তোমার গাড়ি সবচেয়ে সুন্দর। দেখ না
এটা তো বিতলা না।
এটা পিঙ্ক কালার তো।
না না,
হ্যাঁ হ্যাঁ, এটা কি কালার দেখ তো।
আমার তো না, আমি যাবো।
তুই যে কি দাবি, কি তোর দাবি কি?
কি হয়েছে, কি চিন্তা তোর জীবনে? তো নেল পালিশটা ঠিক মাথা দেয় না, লেখা আছে ভেতরে।
আমি দাদি দেবে,
না মনে হয় ওটা মনে হয় কোম্পানি না।
রবি,
দাদি দেবে তো,
ওই যে ওই যে ওই যে তাকাও তাকাও, ওই যে
ওই দেখ দেখছিস,
আমি দাদি দেবে তো।
দেখেছো?
এটা কি অনেক সুন্দর নয়?
তুমি কোথায় এসছো?
আমি বুঝতে পারছি,
বাবা ও বুদাপেস্ট আসছে, ভগবান। কোথায় আসছো তুমি?
বুঝতে পেরে
বুদাপেস্ট।
কেমন জায়গা মাম্মা?
ওই যে দেখাচ্ছে দারুণ।
একটু মুখে বলো কেমন।
মেয়ে ছেড়ে মেয়ে ছেড়ে দিচ্ছে ডিপি। এই
এইদিকে যা, এইদিকে যা, এইদিকে যা। এই তুমি খেলো, আমি তুলছি। এই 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 কিরে বুড়ি, বুড়ি, এই বুড়ি, ওইদিকে যাও, ওই যে মার দিকে, মার দিকে। হ্যাঁ হ্যাঁ, তুমি খেলো ওর সাথে, মার সাথে, মার কাছে যাও।
এদিকে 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 মা এদিকে আছো। এই যে এই যে জেম্মা কাছে যাও, জেম্মা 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 যাও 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 জেম্মা কাছে যাও। একটু কোলে তোল, কোলে তোল, কোলে তোল, ওকে কোলে তোল, একটু কোলে তোল, একবার কোলে তোল, একবার কোলে তোল।
না না,
কি সুন্দর আসছে কালারটা, রোদটা।
যাচ্ছে দেখো চলতে।
মামা সুপার দেখো তো, সুপার।
আর দেখুন না, এতক্ষণ পরে কিট্টু নিজের গাড়ি থেকে নামার সুযোগ পেয়েছে। আর তাকে কে পায়, নিজের মনে দৌড়ে বেড়াচ্ছে সম্পূর্ণ জায়গা জুড়ে। চারিদিকটা ঝরা পাতার চাদরে মোড়া, তাই পড়ে গিয়ে ব্যথা পাওয়ারও কোনো ভয় নেই। তাই বেশ কিছুক্ষণ দৌড়ে এবার কিট্টুর খিদে আর ঘুম দুটোই পেয়ে গেছে। কেমন খুনখুন গান ধরেছে দেখুন।
কি হয়েছে?
এ বাবা কাঁদছে কেন?
আমার তৈরি করছে না?
কাঁদছে কাঁদছে, এই তো হাসছে। এ বললে বললে এ বললে বললে বলে বললে করবে না।
ঘুম পাড়িয়ে দিয়ে উঠে
ও এই দেখ কিরকম লাগছে তোকে দেখতে, দেখ ভালো লাগছে তোকে দেখতে।
দেখ এরকম লাগছে তোকে, দেখ দেখ তোকে।
পাপা পাপা টাকা, পাপা পাপা, এ পাপা, এ পাপা।
বিয়ে বাড়িতে সামনেই যাচ্ছে।
কি সুন্দর পিঙ্ক পিঙ্ক আসছে দেখো আমাদের,
হ্যাঁ, কালারটা খুব মানে মুখের মধ্যে পুরো দেখো এই অরেঞ্জের টোনটা আসছে।
পিঙ্ক পিঙ্ক। হ্যাঁ কি দিয়ে দুদু খাই, দুদু দুদু খাই, দুদু।
ভাই পাঙ্কু,
হ্যাপি হ্যাপি।
এই যে
আকাশের রংটা দেখুন, কি অপূর্ব সুন্দর লাগছে। দেখে মনে হচ্ছে যেন কেউ বা কারা মাত্র রং তুলি দিয়ে রাঙিয়ে দিয়ে গেল। উফ, কি মোহময়ী সুন্দর অনুভূতি। আর চারিদিকটা সহ আমাদেরকেও এই গোধূলির আলোতে সাজিয়ে দিয়েছে। সব মিলিয়ে আজ অসম্ভব সুন্দর একটি বিকেল, যা আমাদের দিনটিকে স্মরণীয় করে দিল। আর সূর্য ডোবার সাথে সাথেই যেন চট করে ঠান্ডাটাও বেড়ে গেল। তবে সিটি পার্কের সম্পূর্ণ একদিনে ঘুরে দেখাও সম্ভব নয়, তাই আজকে শুধুমাত্র এই পার্কের একটা দিক ঘুরলাম। আর এখন কিট্টু যেখানে দৌড়ে বেড়াচ্ছে, গরমের দিনে নানা সময় এখানে ওপেন স্টেজ পারফরমেন্সগুলো হয়, আর সামনের গ্যালারি লোকে ভরে যায় সেই পারফরমেন্স দেখবার জন্য। এটি বুদাপেস্টের মিউজিক ইনস্ট্রুমেন্টাল মিউজিয়াম। যাই হোক, ঠান্ডা পড়ে গেছে, আমরা সবাই এখন আমাদের বাড়ি ফিরব।
এখানে প্রোগ্রাম হয় তো,
এটা এটা হচ্ছে হাঙ্গেরিয়ান মিউজিক হাউস, এখানে সব মিউজিক রিলেটেড, মিউজিকের মিউজিয়াম, তারপরে বিভিন্ন রকম আর ঘুম পেয়েছে।
এই সামনে পুরো প্রোগ্রাম গুলো হয়। ঘুম পেয়েছে।
বাড়ি পৌঁছে পরোটা আর চানা মশলা বানিয়ে একসাথে খাওয়া দাওয়া করেছিলাম সেদিন। কিট্টুরা এদেশে এসে আমাদের এই একটা মজা হয়েছে, টুকটুক করে আমাদের দেখা সাক্ষাৎ হয় আর আমরাও বেশ জমিয়ে আড্ডা দিই। যাই হোক, আজকের বিকেলটি বেশ সুন্দর করে কেটে গেল।
চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে নিজের বন্ধু এবং আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া এই কাজ সত্যি অসম্ভব। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।